লড়ে একবারে তাজা সাজানো হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে উনত্রিশে জুলাই, সময় সকাল ছয়টা ত্রিশ মিনিট। দর্শক, এই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও মাছ ধরা থেমে নেই, কারণ পদ্মায় পানি বৃদ্ধি হয়েছে, প্রচুর ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি ধরা পড়তেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার মোটা মোটা বেলে মাছ, মোটা মোটা বাইম মাছ, ঘাড়া মোটা ইলিশ মাছ, পদ্মার পাঙ্গাস মাছ সহ বিভিন্ন ধরনের মাছের নিলাম, যে কতটা আগের থেকে কতটা সস্তায় বিক্রি হচ্ছে। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানার কথা যে বর্তমানে কতটা কম দামে মাছগুলা বিক্রি হচ্ছে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তাজা ইলিশ কত হয়েছে ভাই? ছত্রিশশো। ছত্রিশশো না? রোহিতপুর যাইবো। আচ্ছা ঠিক আছে, জিঞ্জিরা বাজার না? আচ্ছা ঠিক আছে, জিঞ্জিরা বাজার চলে যাবো। ভাই ইলিশ কত হয়েছে? ভাই ইলিশ কত হয়েছে এটা? ছত্রিশশো। কয় কেজি হইবো ভাই? দেড় কেজি, ছ কেজি না? মাশাল্লাহ ভালো হয়েছে, বড় আয় উঠছে। আবার দেখেন কত টাকা ওঠে। বড় আয় উঠেছে।
কত? তিন হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার দাদা আগে ছয় হাজার, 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 ছয় হাজার,
ছয় হাজার টাকা উঠেছে।
পাঁচ হাজার পাঁচশো,
চার কেজি ওজন হবে নাকি? মিয়া ভাই কত হয়েছে গোটা?
এই গোটা ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভালো করে দেবো, গোবিন্দপুর কালিমপুর বাজার।
আচ্ছা, গাড়ি লোক সস্তা।
বাইশশো, দুই হাজার বাইশশো, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁয়ষট্টি টাকা, সাতাইশশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার। ভাই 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 ছেলে যে মাছ রাখুন কোথায় গো? তিন হাজার টাকা, একটু একটু ওদিকে একটু ওদিকে আমি মাছ রাখবো তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, কমে রকম ভাই, কমে রকম, তিন হাজার ডবল, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো কেনা, তিন হাজার ডবল, একত্রিশশো কেনা, তিন হাজার ডবল, একত্রিশশো কেনা, একত্রিশশো কেনা, তিন হাজার ডবল, একত্রিশশো কেনা, তিন হাজার ডবল, তিন হাজার, তিন হাজার। আর গোপাল টাকা দেন।
তিন হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পাক এক হাজার এক হাজার পাক এক হাজার পাক এক হাজার এক হাজার একটা এক হাজার পাক এক হাজার এক হাজার পাক হাজার একটা এক হাজার পাক এক হাজার এক হাজার এক হাজার একটা এক হাজার তিনজন পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ টাকা দেন এগারোশো পঞ্চাশ টাকা না ভাই। আগে টাকা আগে দশশো আগে দশশো আগে দশশো আগে তো আমি এগারোশো এগারো আমি এগারোশো আর তিন হাজার তিন হাজার একশো কম আছে কোন তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো বাইকে আছে বাইকে আছে বত্রিশশো বত্রিশ একটা বত্রিশশো বত্রিশশো কি ফারুক গো বত্রিশশো হারুন ভাইয়ের বত্রিশশো বত্রিশ একটা বত্রিশ একটা তেত্রিশশো একটা তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 চৌত্রিশ এক বোঝা গেল চৌত্রিশশো বড় ভাই গেল এক বোঝা চৌত্রিশশো চৌত্রিশ একটা চৌত্রিশশো চৌত্রিশ একটা চৌত্রিশশো কমে এরকম ভাই চৌত্রিশশো চৌত্রিশ একটা চৌত্রিশশো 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 তিনজন পঁয়ত্রিশশো ডবল পঁয়ত্রিশশো দুইজন পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশ একটা ছত্রিশ একটা ছত্রিশ সাঁত্রিশশো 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 আটত্রিশ কেরা সাঁত্রিশ আটত্রিশশো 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 আবার সাঁত্রিশশো টাকা গেল। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একটা এগারোশো একশো টাকা এগারোশো একশো টাকা একশো টাকা এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা দেন।
এগারো বারো
এটা দেন এটা দিন ভাই, টান দেন ভাই, টান দেন টান দেন ঢোকা ঢোকা ঢোকা
বারোশো টাকায় বিক্রি হলো। দেখেন কত সুন্দর মাছ,
পাকা পনেরোশো ভাই মাছ নিচে নামান ভাই, নিচে নামান টাকা দেন যান। পনেরোশো টাকা পনেরোশো ভাই দিবার আছে কেন দিবার আছে পনেরোশো ষোলোশো ষোলো টাকা দুই হাজার দুই হাজার একটা পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ মেলানি মাছ দেড়শো পঞ্চাশ চব্বিশ কেরা দেড়শো পঞ্চাশ চব্বিশশো কেরা চব্বিশশো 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 বারোশো দেন ভাই, বারোশো দেন বারোশো দেন চব্বিশ একটা চব্বিশশো ভাই বারোশো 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 চব্বিশ একটা চব্বিশশো চব্বিশ একটা চব্বিশশো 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 টাকা দেন স্যার।
দুই হাজার বাইশ হ্যাঁ আরে এগারোশো পঞ্চাশ।
আমি দশশো আই কত ভাই, কত দশশো আই কত তিন হাজার।
চব্বিশশো টাকায় বিক্রি হলো, প্রায় তিন কেজি মাছ।
ভাই আপনি ঘোরাতে দেখে নেন ভাই, আমার দেখার আপনি রাজা দিন তফাৎ, আপনি দেখে নেবেন, আমি দেখে দিব আপনাদের। আর তিন হাজার একটা তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সত্তর একটা সত্তর একটা ছত্রিশশো সত্তর একটা ছত্রিশশো সত্তর একটা ছত্রিশশো সত্তর একটা ছত্রিশশো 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 সতেরো একা সতেরো একা সতেরো একা ছত্রিশশো ছত্রিশশো মেলানি মাছ ছত্রিশশো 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 টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ আটত্রিশশো কম একশো টাকা একশো কম আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 মেলানি মাছ চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা দে তুই দে উনচল্লিশশো টাকা দে।
হাফিজ হাফিজ বারোশো।
আগত আগত আর পাকা ষোলোশো পাকা সতেরোশো হেরে গেলেন গেলে পাকা দুই হাজার গেলেন দিকে পাকা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার একটা পাকা দুই হাজার পঞ্চাশ পাকা দুই হাজার পঞ্চাশ একুশশো টাকা পাকা একশো টাকা পাকা একশো টাকা একুশশো টোয়েন্টি ওয়ান একুশশো একশো টাকা একশো টাকা একুশশো একশো টাকা একশো টাকা একশো পঞ্চাশ একশো বাইশশো বাইশশো পঞ্চাশ দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশশো গেরা দেড়শো পঞ্চাশ চব্বিশশো গেরা দেড়শো পঞ্চাশ আনেন।
টোয়েন্টি ওয়ান তেইশশো টাকা উঠেছে দর্শক। মাছ হবে আড়াই কেজি, তেইশশো পঞ্চাশ টাকায় অনেক ভালো হয়েছে মাছগুলা, সস্তায় বিক্রি হলো।
পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা ষোলোশো টাকা পাকা ষোলো পঞ্চাশ পাকা সতেরো টাকা পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পঞ্চাশ এই ভাই টাকা দেন পাকা আঠারোশো পঞ্চাশ উনিশশো পাকা দুই হাজার টাকা পাকা দুই হাজার টাকা দেন দুই হাজার এই দুই হাজার টাকা লোন এনে ভাই পাকা তো আর দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা একুশশো টাকা বাইশশো টাকা একশো কম আছে গো বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁয়শো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো এটা ভাই এটা দুই হাজার তেইশশো পঞ্চাশ সাতাশশো আড়াইশো একশো কম আছে উনত্রিশশো উনত্রিশ তিন হাজার একত্রিশশো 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 হ্যাঁ বত্রিশশো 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 চৌত্রিশশো পঁয়ত্রিশশো ডবল পঁয়ত্রিশশো ডবল পঁয়ত্রিশশো একশো টাকা একশো কম ডাইরেক্ট একশো পঁয়ত্রিশ ডবল পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশ সাঁত্রিশশো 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 সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো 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 সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো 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 ডবল আছে ভাই সাঁত্রিশশো ডবল আছে সাঁত্রিশ ডবল সাঁত্রিশ ডবল পাঁচ হাজার টাকার মাল সাঁত্রিশ ডবল সাঁত্রিশশো ডবল সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ ডবল সাঁত্রিশ ডবল টাক ভাঙ্গেন সাঁত্রিশ ডবল সাঁত্রিশ ডবল টাকা দেন।
দুই হাজারে বিক্রি হয়ে গেল দর্শক। কত ভালো ভালো বাজারে, বৃষ্টির বাজারে মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছে। পঁয়ত্রিশশো টাকা মাছ হবে প্রায় পাঁচ কেজি, পাঁচ কেজি মাছ আছে এখানে।
আর ছত্রিশশো টাকা লাভ মাছ কেটে
ছত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
আগে দেখুন পাকা এক হাজার পাকা এক হাজার এই এদিকে কার এদিকে কাগো পাকা এক হাজার পাকা এগারোশো পাকা এগারোশো টাকা পাকা বারোশো টাকা এটি আনেল ভাই না পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বারোশো পঞ্চাশ পাকা তেরোশো গ্রাম পাকা তেরোশো গ্রাম বারো পঞ্চাশ এটা জায়গা দে আমারে পাকা তেরোশো গ্রাম বারো পঞ্চাশ তেরোশো গ্রাম বারো জায়গাটা দে বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো গ্রাম বারো পঞ্চাশ
এক হাজার দে, এগারোশো দে, পঞ্চাশ দে, বারো পঞ্চাশ দে, দেন দে
এই যে তাজা মাছ নিয়ে আসলো এই মাত্র।
বারো পঞ্চাশ বারোশো পঞ্চাশ তেরোশো গ্রাম ভাই কি বলে ভাই কি বলে কারণ কারণ বারো পঞ্চাশ তেরোশো গ্রাম ভাই একটু খাসো একটু খারাপ বারো পঞ্চাশ তেরোশো গ্রাম বারো পঞ্চাশ জানেন এই বারোশো পঞ্চাশ টাকা
দেন দেন দেন।
অনেক মাছ চলে আসছে আজকে।
আর বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো। আরে সব করে দেবে না। এই যে এটা বারোশো পঞ্চাশ লন, আর এই দাদা নিচে
দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আর বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, ভালো মাছ করে উপরে দে। বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, ডবল আঠারোশো, ডবল পঞ্চাশ, আঠারো পনেরো উনিশশো, উনিশশো রেখা, উনিশশো রেখা, উনিশশো, উনিশশো রেখা, পনেরো রেখা, উনিশ পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, পনেরো রেখা, একশো পঞ্চাশ, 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 বাইশশো, বাইশশো, একশো পঞ্চাশ, বাইশশো, একশো পঞ্চাশ, বাইশশো গেরা, একশো পঞ্চাশ, একশো বাইশশো, বাইশশো গেরা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, আরেকশো, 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 একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা কইছে, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো নাই, এই বাইশশো নাই, আরে দেন, আরে দেন, একুশশো পঞ্চাশ।
এই যাইছে রে, রায় নেন ওটার উপর,
ধরছে না শয়তান, ধরছে না।
জায়গার উপরে রায় না নামাই লাইন নাকি?
আগে দাঁড়িয়ে ছেড়ে আগে দেখছো কত? উনিশশো না? হ্যাঁ,
দর্শক দেখেন বিপুল পরিমাণে মাছ আসছে।
উনিশশো টাকা কইছেন না?
এই যে দর্শক দেখেন মালটা কি, মালটা কি দেখেন, টাকা দর্শক,
তিন হাজার বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সতেরো একটা, সতেরো একটা, সতেরো, সাঁত্রিশশো, সাঁত্রিশ একটা, সাঁত্রিশশো, সাঁত্রিশ একটা, সাঁত্রিশ একটা, আটত্রিশশো একটা, উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আটশো লাগে, চার হাজার, চার হাজার, আটশো লাগে, চার হাজার, চার হাজার, মনে একটু ক্লিয়ার করেন, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশশো টাকা দে। ভাই, চার হাজার টাকা গেল।
একচল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
ধরে কিনা করবি না? ধরে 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 দে। আগে দশশো গো, একজন কিলাই কর, একজন কিলাই কর। আগে দশশো, আর বিয়াল্লিশশো, চল্লিশশো, দুশো কম আছে, দুশো টাকা, দুশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার একটা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো একটা, ছয় হাজার দুইশো, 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 চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 দুইজন আছে, ডাক ভাঙ্গেন। ছয় হাজার ছয়শো দুইজন, ডাক ভাঙ্গেন। ছয় হাজার ছয়শো দুইজন, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো। ভাই টাকা দেন ভাই, ছয় হাজার পাঁচশো টাকা লোন এখান থেকে।
আয় বড় আয় কর, আয় কত, আয় কত, আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো, আগে সাতাশশো সাতাশশো আঠাশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে একত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ আগে আগে বত্রিশ কিনা, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, এটা নিবাও তো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে বত্রিশশো বত্রিশশো বত্রিশ, আগে বলদা, আগে বত্রিশশো বত্রিশশো বত্রিশশো, আগে তেত্রিশশো, আগে তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে আগে তেত্রিশশো তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে তেত্রিশশো তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে তেত্রিশশো লন সমান বত্রিশ নেন।
বত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
বাঘে তেরোশো, বাঘে দেড়শো টাকা, পনেরো টাকা, যা সবাই দিয়ে গেল। আমি গোড়াতে দিয়ে গোড়াতে দিয়ে গোড়াতে দিচ্ছি নি, আজ আমি গোড়াতে দিচ্ছি। বাঘে তেরোশো পঞ্চাশ, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দশো টাকা, বাঘে চোদ্দ টাকা, বাঘে চোদ্দশো কমা রাখো, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, আটা নেন।
ও মাশাল্লাহ, বাইম আইছে, বড় বাইম এটার মধ্যে
আর পনেরোশো টাকা আলামিন,
পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন দর্শক কি আইছে, এটা
আলামিন কি মারছ?
কি আইছে মামা?
মধু মারছস কে? মধু আই গেল ভাই, গেল গেল
মধু আইছে, এই যে মধু আইছে, মধু।
আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একুশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কমে রাখুন, কমে রাখুন, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার আরেকশো লাগে, তিন হাজার, তিন হাজার আরেকশো লাগে, তিন হাজার টাকা দেন।
ছাব্বিশশো টাকা উঠেছে দর্শক দেখেন, একের মাছ দর্শক দেখেন, আরেকশো লাগে নাকি?
আর উনত্রিশশো টাকা গেল,
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দেখেন।
একটা পড়বো না। বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা
তো দর্শক এই যে দেখেন চিংড়ি মাছ, একের চিংড়ি
আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে বত্রিশশো তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে আগে চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে আগে পঁয়ত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো, আগে ত্রিশশো আগে চৌত্রিশ লাখ
বত্রিশশো উঠেছে। মুরব্বীর হেল্প করলাম। চৌত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কি তেত্রিশ দিবেন, এটা লস গেলে দিয়ে দেবো দাদা আইছে।
তেত্রিশ না লস গেলে দিয়ে দিব। তেত্রিশশো টাকা কেরানীগঞ্জ যাবে, তাই না? হ্যাঁ, কেরানীগঞ্জ চলে যাবে। আহ মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন। চলেন দর্শক, এখনই নিলাম হবে, নিলাম আপনাদের সাথে শেয়ার করি।
টাকা ধরেন, এই কাকা টাকা ধরেন।
এই যে বাইম মাছের নিলাম হবে এখন,
দেড়শো বল, দেড়শো বল, দেড়শো বল, তেরোশো, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম, তেরো পঞ্চাশ, টাকা দেন।
বাইম মাছের নিলাম।
ভাই তেরোশো পঞ্চাশ টাকা দাও। আগে দশ টাকা আগে তো আগে তো এটা গাড়ি গাড়ি ভাই আগে তো
নাই আমি
ওই আপনারটা বন্ধ করে এলাম, অটো না আপনারটা?
বাঘা পনেরোশো টাকা,
হ্যাঁ বন্ধ করেন, আমারটা ধরে রাখি। আপনারটা অটো না? হ্যাঁ আগে
সতেরোশো, বাঘা সতেরো ডবল, ডবল, বাঘা সতেরোশো, বাঘা সতেরো ডবল, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো গেল,
এই যে মধু আইছে, মধু।
আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একুশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কমে রাখুন, কমে রাখুন, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার আরেকশো লাগে, তিন হাজার, তিন হাজার আরেকশো লাগে, তিন হাজার টাকা দেন।
ছাব্বিশশো টাকা উঠেছে দর্শক দেখেন, একের মাছ দর্শক দেখেন, আরেকশো লাগে নাকি?
আর উনত্রিশশো টাকা গেল,
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দেখেন।
একটা পড়বো না। বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা
তো দর্শক এই যে দেখেন চিংড়ি মাছ, একের চিংড়ি
আগে একত্রিশ একত্রিশশো আগে বত্রিশশো আগে বত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে আগে চৌত্রিশশো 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 আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো আগে আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশ লাখ
বত্রিশশো উঠেছে। মুরব্বীর হেল্প করলাম। তো চৌত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কি তেত্রিশ দিবেন, এটা লস গেলে দিয়ে দেবো দাদা আইছে।
তেত্রিশ না লস গেলে দিয়ে দিব। তেত্রিশশো টাকা কেরানীগঞ্জ যাবে, তাই না? হ্যাঁ, কেরানীগঞ্জ চলে যাবে।